নমস্কার, আপনারা দেখছেন TRAVO NEWS BANGLA, সংবাদ ভ্রমণ বিনোদন সারাক্ষণ। আমি দিয়া রয়েছি আপনাদের সাথে। এখন আমি দাঁড়িয়ে আছি কলকাতার বিখ্যাত অন্যতম একটি পুজো প্যান্ডেলের সামনে, যেটা হলো সুরুচি সংঘ। এর বিস্তারিত আমরা জেনে নেব আর কিছুক্ষণের মধ্যেই দেবাশিস বাবুর কাছে। নমস্কার, আপনারা দেখছেন TRAVO NEWS BANGLA, সংবাদ ভ্রমণ বিনোদন সারাক্ষণ। আমি দিয়া রয়েছি আপনাদের সাথে। আজকে আমি চলে এসেছি দেবাশিস বাবুর কাছে। উনি হলেন আমাদের সুরুচি সংঘ পুজোর জয়েন্ট সেক্রেটারি। এবার জেনে নেব ওনার থেকে বিস্তারিত পুজো সম্পর্কে। কেমন আছেন দেবাশিস বাবু?
হ্যাঁ, ভালো, নমস্কার।
আপনাকে স্বাগত আমাদের ট্রাভো নিউজের চ্যানেলে। তো এই ক্লাবটি কবে প্রতিষ্ঠিত হয়েছে?
আমাদের ক্লাব প্রতিষ্ঠিত হয়েছে 1952 সালে।
1952 সালে। ওটা হচ্ছে ক্লাবের প্রথম পুজো।
প্রথম পুজো 1952 সালে ক্লাবের প্রথম পুজো আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই বছরের থিমটা কি?
এই বছরের থিম আপনাদের এক্ষুনি বলা যাবে না, কারণ আমাদের একটা রেজলিউশন আছে যে মহালয়ার দিন আমরা থিম ওপেন করব, তো তার আগে থিম বলাটা সম্ভব নয়।
আচ্ছা আচ্ছা, না মানে থিমের নামটা কি?
থিমের নাম আহুতি।
আহুতি।
আপনারা বিভিন্ন জায়গায় হোর্ডিং দেওয়া আছে, দেখতে পাবেন যে এবার আমাদের থিমের নাম আহুতি, কিন্তু থিমটা এক্ষুনি এক্সপোজ করা যাচ্ছে না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আপনাদের তো প্রত্যেক দিন মানে মিনিমাম কতজন দর্শনার্থী মানে প্রতিমা দর্শন করতে আসে?
সেটা অ্যাপ্রক্সিমেট পুলিশ যা রিপোর্ট দেয় তাতে সকাল বিকেল রাত সারা দিন ধরে, তো সারা রাত ধরে দর্শক আসেন। তো ওটা আমরা অ্যাপ্রক্সিমেট একটা ধরে নিয়ে পুলিশ যা রিপোর্ট দেয় তাতে 2-2.5-3 লাখ রোজ হয় মানুষ।
আচ্ছা, তো যখন এতজন দর্শনার্থীরা আসে তাদের তো কিছু একটা নিরাপত্তা ব্যবস্থা রয়েছে, তো সেটা কি মানে একটু বিবরণ দিন একটু।
হ্যাঁ, অবশ্যই। নিরাপত্তা মানে আমরা পুজোর সাথে সাথে দর্শকদের নিরাপত্তার কথাটা বিশেষভাবে ভাবি। এখানে এত বড় পুজো, আমাদের দায়িত্ব বেশি, কোনো দর্শকের যাতে কোনো রকম অসুবিধে না হয় সেই জন্য আমরা অনেকগুলো জিনিস ভেবে রেখেছি এবং প্রত্যেকবার আমরা সেটা করি।
আচ্ছা, মানে সেগুলো কি?
যেটা যেমন যথেষ্ট পরিমাণ পুলিশ থাকে, আমাদের ভলান্টিয়ার থাকে, আমাদের নিজস্ব সিকিউরিটি থাকে, এবং সবথেকে বড় কথা যেটা, আমাদের প্যান্ডেলের ভেতরে যখনই দর্শক ঢুকবেন, প্যান্ডেলের বাইরে বেরোনো পর্যন্ত ভগবান না করুক কোনো যদি দুর্ঘটনা ঘটে, তার জন্য আমরা 50 লক্ষ টাকার ইন্স্যুরেন্স করে রেখেছি।
আচ্ছা আচ্ছা
পুজোর কটা দিন দর্শক এবং প্যান্ডেলের আলাদা, দর্শকের আলাদা, আমরা অলরেডি এটা ইন্স্যুরেন্স করে রেখেছি দর্শকদের জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে বায়ো টয়লেট, জলের ব্যবস্থা, হ্যাঁ, কোথা থেকে ঢুকবে, কিভাবে বেরোবে, তার পুরো ডায়াগ্রাম চার্ট দেওয়া থাকে।
আচ্ছা, কবে থেকে আমাদের দর্শনার্থীরা ঠাকুর দর্শন করতে পারবেন?
আমাদের মহালয়ের দিন থিম এবং থিম সং ওপেন হবে, কিন্তু সেদিন দর্শনার্থীদের জন্য আমাদের ঠাকুর খুলে দেওয়া হবে না। আমাদের খুব সম্ভবত তৃতীয়া অথবা চতুর্থী, সেটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী কবে ডেট দেন ওপেন করার জন্য, সেই দিন এখনও ঠিক হয়নি। হয় তৃতীয়া অথবা চতুর্থী, খুব সম্ভবত চতুর্থীতেই হবে। মাননীয় মুখ্যমন্ত্রী এটা উদ্বোধন করে গেলেই তারপরেই আমরা মানুষের জন্য খুলে দেব।
আপনি এই সুরুচি সংঘ ক্লাবের সাথে কত বছর ধরে জড়িত এবং মানে কিভাবে জড়িত, মানে কিছু একটা তো কারণ আছে জড়িত হওয়ার, সেটা একটু বললে ভালো হয়।
আমি নয় নয় করে প্রায় 32 থেকে 35 বছর ধরে এই ক্লাবের সঙ্গে জড়িত। তখন অনেক ছোট ছিলাম, তখন ক্লাবে ব্যান্ড বাজানো হতো, পিটি হতো, ড্রিল হতো, এবং তখন দুর্গাপুজো অন্য রকমের ছিল।
হুম।
তখন আমাদের থিমের পুজো হতো না, একটা সাবেকি পুজো হতো। সেই তখন থেকেই ক্লাবের সঙ্গে যুক্ত এবং তখন থেকেই ক্লাবে যাতায়াত, ক্লাবের বিভিন্ন কাজের সঙ্গে যুক্ত থাকতাম, কাজ করতাম।
হুম। আচ্ছা।
আমাদের যারা সিনিয়র তারা আমাদের বলতেন বিভিন্ন রকম কিছু করতে, ওইভাবেই যুক্ত হয়ে গেছি আর কি।
আচ্ছা, তো এবছর আপনার এই যে পুজোর কটা দিন আপনার প্ল্যান কি আছে, মানে কি করবেন পুজোর এই কটা দিন, মানে 4টে থেকে 5টা দিন কি করবেন প্ল্যান?
আসলে পুজোর সময় আমাদের একটাই প্ল্যান, সুরুচির পুজোটাকে কিভাবে ভালোভাবে করা যায়, মানুষ এলে তাদের সুরক্ষা, তারা কিভাবে ভালোভাবে দেখে বেরিয়ে যায়, এটাই আমাদের প্ল্যান। আমাদের নিজস্ব ঠাকুর দেখতে যাওয়া, কোনো হইচই অমুক তমুক এসব কিছুই থাকে না। আমরা শুধু সুরুচিতেই পড়ে থাকি, ওখানেই নিজেরা নিজেরা আমরা আনন্দ করি। আমাদের আনন্দটা অন্যরকম, মানুষ বেশি এলে আমাদের আনন্দ হয়, মানুষ ভালো বললে এই এতদিনের আমাদের যে একটা পরিশ্রম সেটা সার্থক হয়, সেটার একটা আনন্দ হয়, এটাই আমাদের আনন্দ। এবং আমরা তখন বসে ক্লাবেরই কথা বলি, প্যান্ডেলের কথা বলি, মানুষ কি বলছে সেটা শুনি, কোনো যদি রেকটিফিকেশন থাকে সেটা আমরা আলোচনা করে করি। এটাই আমাদের প্ল্যান, এটাই আমাদের পুজো, এটাই আমাদের কাজ।
আচ্ছা, বুঝতে পেরেছি। আপনার ছোটবেলাকার পুজো মানে কেরাম ছিল? আমাদের যেরকম আমাদের জেনারেশনের পুজোটা টোটালি অন্য, আপনার জেনারেশনের পুজো কি ছিল, মানে আপনি কিভাবে বড় হয়েছেন পুজো দেখে?
আমাদের পুজো আর এখনকার পুজোর মধ্যে অনেক তফাৎ। আমরা যখন ছোট ছিলাম তখন এই থিমের ব্যাপারটা এত আধিক্য ছিল না, থিমটা হতো না, সাবেকি পুজো এবং চন্দননগরের লাইট তখন আমাদের জীবনে একটা বিরাট দাগ কাটতো।
হুম।
কোথায় চন্দননগরের লাইট হয়েছে, কোথায় বড় ঠাকুর হয়েছে, চলো দেখে আসি, সেটা দেখতে যেতাম। আমাদের পুজোয় ওই রেকর্ড বাজতো প্যান্ডেলে, সিনেমার গান, আধুনিক গান, সেসব রেকর্ড বাজতো।
সেই রেকর্ড আমরা বাজাতাম, সেটার একটা আলাদা আনন্দ। আমাদের তখন পুজোর আনন্দ অনেক অল্প কিছুতেই আমরা বেশি আনন্দ পেতাম, ছোট ছোট জিনিসে। এখন এটা অনেক পাল্টে গেছে। ঠাকুর আমরা ছোটোবেলায় প্রচুর হেঁটে হেঁটে ঠাকুর দেখতাম। এখন ছেলে মেয়েরা দেখি একটু হলেই গাড়ি নিয়ে নেয়, গাড়ি নিয়ে ঘুরে বেড়ায় সারা রাত ধরে।
হুম।
আমাদের সারা রাত ধরে ঠাকুর দেওয়ার পারমিশন ছিল না। আমরা সকালবেলায়, দুপুরবেলায় সারা দিন প্যান্ডেলে পড়ে থাকতাম, ওটাই আমাদের আনন্দ। আমরা ক্যাপ ফাটাতাম, আমরা একটু আইসক্রিম খেতাম, আমরা একটু ঘুগনি খেতাম। খুব বিরাট কিছু ব্যাপার হচ্ছে আমাদের কাছে মোগলাই পরোটা কষা মাংস, এটা একটা পুজোর বিরাট বিরাট আনন্দ।
হুম।
এবং বন্ধুরা মিলে বড়দের সাথে বিভিন্ন গ্রুপে এই হইচই করাটা আমরা প্রাণ ভরে আনন্দ করতাম। জামা কাপড় সাজগোজের দিকে তখন এতটা দৃষ্টি ছিল না, তখন কে কতটা প্রাণ খুলে আনন্দ করে নিতে পারে, এটাই ছিল আমাদের আনন্দ।
হ্যাঁ। আপনার কোনো স্মরণীয় দিন আছে, মানে যেটা দুর্গাপুজো আসলেই মনে পড়ে যায়?
অনেক দিন আগে, খুব সম্ভবত 2003, আমাদের সুরুচি সংঘ কেরালা তৈরি করেছিল।
আচ্ছা।
আমরা তখন প্রত্যেক একটা একটা করে স্টেট তুলে আনতাম, স্বাদে বর্ণে গন্ধে এক একটা স্টেট।
হুম।
সে বছর কেরালা হয়েছিল, আমার মনে আছে এখনো।
হুম।
সেই সময় একটা মানে ঢোকার যে রাস্তাটা, সেটা একটা নৌকো ছিল, আমার নামটা এখনো মনে আছে।
আচ্ছা।
সেই নৌকোটাকে বলা হচ্ছে কেট্টু বললাম, কেরলিয়ান ভাষায়।
হুম। হুম।
তো ওই নৌকোর উপরে উঠে সেখান থেকে নেমে তারপরে ঠাকুর দেখতে যেতে হতো। তো তখন বিখ্যাত একজন ক্রিকেটার জাদেজা, তখন আমাদের কাছে হার্টথ্রব জাদেজা, জাদেজা এসছেন আমাদের ঠাকুর দেখতে।
হুম।
পাবলিক হামলে পড়েছে জাদেজাকে দেখার জন্য।
হুম।
তখন জাদেজা ওই নৌকো থেকে নেবে ঠাকুর দেখে আবার নৌকোয় উঠছেন, উঠে তারপরে নামবেন যাবেন, এবং ওখান থেকে পড়ে যাচ্ছিলেন জাদেজা।
হুম।
আমি লিটারালি ওনাকে ধরে নিয়েছি এবং জড়িয়ে ধরেছি, উনিও পড়তে পড়তে আমায় জড়িয়ে ধরেছেন। এটা আমার কাছে দুর্গাপুজোর একটা বিরাট বিরাট ঘটনা। আমার যখনই পুজো আসে আমার এই ঘটনাটা মনে পড়ে যে জাদেজার মতন একজন প্লেয়ার, হ্যাঁ, যে একজন পৃথিবী বিখ্যাত প্লেয়ার, তার এত কাছে যেতে পেরেছি এবং সে ঘটনাচক্রে আমি জড়িয়ে ধরেছি, সে আমায় জড়িয়ে ধরেছে। এই কথাটা বারবার মনে আসে।
হুম। মনে আছে। তো ধন্যবাদ আপনাকে আমাদের ট্র্যাভো নিউজকে এতটা সময় দেওয়ার জন্য, আপনার মূল্যবান সময়। কিছু বলুন আমাদের ট্র্যাভো নিউজের জন্য, যদি কিছু বলতে চান।
আপনাদের চ্যানেলের উন্নতি কামনা করি এবং আপনাদের চ্যানেলের মাধ্যমে সমস্ত দর্শক যারা আমাদের ঠাকুর দেখতে আসবেন তাদেরকে অগ্রিম নিমন্ত্রণ রইল, তারা আসুন, আমাদের ঠাকুর দেখুন, যদি ভালো লাগে নিশ্চয়ই বলবেন, যদি কোনো ত্রুটি থাকে সেটাও বলবেন, আমরা সেটাকে রেকটিফাই করার চেষ্টা করব। আপনাদের চ্যানেলের জন্য অনেক অনেক অভিনন্দন।
ধন্যবাদ। আপনারা শুনতেই পেলেন দেবাশিস বাবুর মুখ থেকে ওনার মতামত এবং সুরুচি সংঘের পুজো সম্পর্কিত সব তথ্য। তাই বিস্তারিত জানতে হলে চোখ রাখতে হবে ট্রাভো নিউজের পর্দায় সংবাদ ভ্রমণ বিনোদন সারাক্ষণ। আমি এতক্ষণ ছিলাম দিয়া আপনাদের সাথে, এরপর আবার নিয়ে আসবো পুজো পরিক্রমা নতুন নতুন ভিডিও নিয়ে।
ট্রাভেল নিউজ শুধু খুশির খবর, ভালো খবর যা কিছু বাঙালির।